ডিজিটাল ঢেকি আবিষ্কারক মাহবুব ভাই এবার তৈরি করলেন আরও একটি ডিজিটাল চালনি। মাহবুব ভাইয়ের তৈরি করা ডিজিটাল চালনি এবং ঢেকি চলছে বাংলাদেশের 50 থেকে 52টি জেলায়।
ভাই, এগুলো সম্পূর্ণ বাবলা কাঠ, বুঝেছেন? আমি দূর দূরান্ত থেকে বাবলা কাঠগুলো ম্যানেজ করি। হ্যাঁ, এই কাঠগুলো থাকে এরকম মোটা মোটা, আপনার আছে 30 ইঞ্চি 28 ইঞ্চি বেডের লক। এগুলো থেকে এগুলো গোল করে আমার এই মেশিনই গোল করে এগুলো আমি বসাই দিই সুন্দর করে। এরে বলে সিয়া, ঠিক আছে? এরে বলে সিয়া। এখন এক এক জায়গার ভাষা এক একজন বলে, তো আমাদের যশোরের ভাষা সিয়া বলে। আর এটা হচ্ছে আপনার একটা মাইল স্টিল ধাতু পদার্থ তৈরি করা করে এর সাথে এটা ফিটিং করে দেয়া, ঠিক আছে? এই যে এর সাথে এটা ফিটিং করে দেয়া, যাতে আপনার কাঠটা সটবে না ফাটবে না, সেইভাবে আর কি তৈরি করে দেয়া আর কি। আর এগুলো দেখেন, ফিনিশিং দেখেন, এগুলো সব লিকার পালিশ করে করা, ফিনিশিং এবং কোয়ালিটি মানসম্মত। বাবলা কাঠ ফাটবে না, ওজনও কমে না, আর ওজনটা স্থায়িত্বতা দীর্ঘমেয়াদী থাকে আর কি। দেখেন, এই যে এই ডিজিটাল যুগই মানুষ মনে করে কি যে ঢেকি কি করব, আসলে ডিজিটাল যুগই ঢেকি ছাড়া তো আপনার ঢেকি ছাড়া চাল তো হবে না। এই দেখেন আপনার বাদামি কালার বা ঘিয়ে কালারের এই যে চাল হয়, এই যে অল্প কটা এই চাল 10 কেজি চাল মতন আপনার 5-7 মিনিট সময় লেগেছে পার দিয়ে বানাতে। আমি এই যে যে ঢেকি তৈরি করছি, এই ঢেকির থেকে আপনারা প্রতি ঘন্টায় 1.5 মণ চাউল বের করতে পারবেন আপনারা এই ঢেকিতে। আর আমি এই বৈদ্যুতিক সারা বাংলাদেশে 62 জোড়া ঢেকি বিক্রি করেছি। আমার এগুলোর প্রতি অনেকটা মানুষের চাহিদা আছে ইনশাল্লাহ। আরও এগুলোর অর্ডার রয়েছে, প্রতিনিয়ত সপ্তাহে 2-1 জোড়া করে প্রতি সপ্তাহে ডেলিভারি যায় ইনশাল্লাহ।
আপনার এই যে এই ডিজিটাল ঢেকি বাংলাদেশের কোন কোন জেলায় পাঠাইছেন একটু বলেন।
বাংলাদেশে ইনশাল্লাহ প্রায় সব জেলায় চলে গেছে, 64 জেলার জায়গায় আপনার পরে 48-50টি জেলায় ইনশাল্লাহ চলে গেছে।
এইগুলা কি মানে এরকম একেবারে কমপ্লিট এখান থেকে নিয়ে যায়, না আপনারা খুলে খুলে দিয়ে আসেন, কোনটা?
জি জি, না না, এরকম কমপ্লিট সেট আপটা পিক আপে চলে যায়, পিক আপে বা সুন্দরবন কুরিয়ার আমি দিয়ে দিই যার যার যে গন্তব্যস্থানে।
আপনি কি সেই জায়গায় যে এটা সেট আপ করে দিয়ে আসেন, না কোনো নিজেরাই নিয়ে সেট আপ করতে পারে, কোনটা?
এখন ওই যে আমার একটা রাজমিস্ত্রি আছে, ওনারে পাঠাই দিই, উনি যায় এই নোট টোটগুলো সুন্দর করে বসাই দিয়ে আসে যায় ওই রাজমিস্ত্রি যায়।
আচ্ছা, আগের যে ঢেকি ছিল আপনার, সেই ঢেকি থেকে এখন দেখছি এগুলা মানে অনেকটাই আপডেট।
জি জি জি, আপডেট।
তো এটা কিভাবে কি কি দিয়ে তৈরি করতেছেন? আর আগে তো ছিল একটু মানে ভিন্ন রকম দেখছি, এখন অনেক সুন্দর লাগতেছে। তো এই ঢেকি কি মানে আগের গুলার থেকে আরো প্রযুক্তি আপডেট কিংবা উন্নত মানের করতেছেন?
জি জি, এখন দেখেন প্রত্যেকটা জিনিসই যত দিন যায় তত আপডেট করা চিন্তা ভাবনা মানুষের বাতার ভিতর ঢোকে, বা সেই চিন্তা ভাবনায় মানুষ কাজগুলো করে। তা আমার যত দিন যাচ্ছে তত আমি চিন্তা করছি আরও আপডেট, আরও লংজিভিটি, আরও টেকসই এইভাবে কোনভাবে কি করা যায়, সেইভাবে আমি সেই কাজগুলো সুন্দর করে গোছায় গাছাই করার চেষ্টা করতেছি বা করতেছি।
আচ্ছা, এই যে যেই ঢেকিটার সামনে আমরা এখন দাঁড়িয়ে আছি, এটা আপনি তৈরি করেছেন কি কি দিয়ে, এবং সবকিছু তো আপনার নিজস্ব তৈরি করা নাকি?
জি, জি জি, সব কিছু নিজস্ব, শুধু মোটর বাদে।
শুধু মোটর বাদে?
তা মোটরটাও নিয়ে এসে আমি নিজের একটা কন্ট্রোল দিয়ে মিলাই দিই আর কি।
মিলাই দেন।
জি, আর মোটরের আমি ওয়ারেন্টি কোম্পানি দেয়, কিন্তু আমি মানুষকে গ্যারান্টি দিই।
তো এই কাঠ কি কাঠ দিচ্ছেন?
এই কাঠ আছে সলিড বাবলা কাঠ।
এ তো তাহলে আর নষ্ট হবে না আসলে।
জি না, এ কয়েক যুগ পড়ে থাকবে বা কয়েক যুগ চলবে, বা কিছু এর ওয়েটও কমবে না, ফাটবে না, কিছুই হবে না ইনশাল্লাহ।
তো এরকম একটা মানে ডবল ঢেকির সেট আপনি তৈরি করে কত বিক্রি করতেছেন?
জি, আমি এটা একদম পুরো কমপ্লিট করে ওই গন্তব্যস্থানে সেট করে পর্যন্ত দিয়ে আসি 1,50,000 টাকা।
আচ্ছা, আমাদের ভিডিও দেখে যদি কেউ নিতে চায় তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে এবং এগুলা কিভাবে নিতে পারবে আমাদের একটু বলেন, আমাদের এই ক্যামেরার দিকে তাকায় বলেন।
আমার ঠিকানা আছে যশোর সদরেই, মনিহার সিনেমা হল থেকে পূব দিকে নড়াইল রোড, গ্রামের নাম আছে চাঁদপাড়া। আমার নাম মাহবুবুর রহমান, আর আমার মোবাইল নম্বর আছে 01929603230।
কেউ যদি ডিজিটাল ঢেকি নিতে চান তাহলে ভাইয়ের নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, তাহলে কিন্তু এরকম ডবল কিংবা সিঙ্গেল ঢেকি আপনারা এখান থেকে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি আমরা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।